অপরাধ দুইটা, মালিকানা চেঞ্জ নাই।
না না, গাড়ি আমার না, সিরিয়াসলি গাড়ি আমার না।
তাহলে কার গাড়ি?
গাড়ি গাড়ি হলো আমার এলাকার ভাই, একটা ভাই।
ছোট একটা দেন, দুইটা দেন।
এলাকার ভাই তো আপনি তো এলে চালাতে পারেন না এভাবে। গাড়ি কিনে নিয়ে তো আপনি এভাবে চালাতে পারেন না।
ই করে
না, আমার তো সব কাগজপাতি সব ওকে আছে।
যেটাই দেন দুইটা উল্লেখ করে দেন।
কাগজপাতি সব আছে, কিন্তু ওনার মাথায় হেলমেট ছিল না কেন?
না, এটা হেলমেটটা হয়তো
স্যার হেলমেট স্যার হাতেই ছিল স্যার, এমন তো না যে
হেলমেটটা কি হাতে রাখার জন্য?
হেলমেট ছিল আর কি, এটা ভুল ভুল হয়ে গেছে এটা।
স্যার ছিলাম স্যার, জাস্ট ওই জায়গা থেকে স্যার আপনি বলছেন
হ্যাঁ
না, হেলমেটটা কি হাতে রাখার জন্য?
ফোন ছিল স্যার, ফোনে কথা বলছিলাম এই
ট্রাফিক আইনে কি বলা আছে? হেলমেট কি হাতে রাখার জন্য?
না, সেটা
ঠিক আছে স্যার।
ট্রাফিক আইন কি ভায়োলেশন হয়েছে?
ঠিক আছে, এটা আমি তো দিছিলাম। এখন
হ্যাঁ ভাই, এটা হয়েছে ভাইয়া।
আমি প্রসিকিউশন নেবো এখন, ঠিক আছে?
ভাইয়া একটু করে কনসিডার করেন ভাই এই ব্যাপারটা ভাই, এই জায়গার থেকে ভাই আমি নিই ভাই।
সরি ভাই, এই যে এই যে এই যে এই যে বড় ভাই এই যে মামলা দিয়েছেন, এই যে বড় ভাইরা দেখো হেলমেট।
এমনি এখন মামলা হবে কিসের? হেলমেটের উপরে কত টাকা আসবে?
ভাই, আমি টাকার অ্যামাউন্ট আমরা বসাইতে পারি না,
মানে আসে কত টাকা মামলা?
না, এমনি আসবে কয় টাকা স্বাভাবিকভাবে?
এক হাজার অথবা দুই হাজার।
হেলমেট স্যার আমার কাছে আসে ছিল স্যার, জাস্ট এই জায়গার থেকে ফোনে কথা বলার সময়
হেলমেট তো ছিল।
কাছে ছিল, ওকে মানলাম, বাট আইনে স্পষ্টভাবে উল্লেখ করা আছে।
জি স্যার। স্যার সব জায়গা তো আইনটা আপনারা মানেন, ঠিক আছে স্যার, কিছুটা কনসিডার করেন আমাদের জন্য, আমরা স্টুডেন্ট মানুষ, তাহলে এতগুলো মামলা দিলে স্যার হয় স্যার?
অবশ্যই অলরেডি একজনকে মামলা দিয়েছে, সে এখানে দাঁড়িয়ে রয়েছে, এর সামনে আর আমার কনসিডার ও যদি না থাকতো একটা কথা ছিল। ও ও গাড়িটা আটকানোর পরে ওই বলতেছে দাঁড়া দেখি এই গাড়িটা কি করে।
আচ্ছা আমরা
কারণ সে যদি এই কথা বলে যে এই গাড়িটা কি করে দেখি, তাহলে তো বুঝতে পারতেছেন বিষয়টা।
স্যার এখন
আচ্ছা রেকার মামলা কাটানো যায় না?
স্যার একটু কনসিডার করেন স্যার ব্যাপারটা।
এটা কি শুধু হেলমেটের হইতেছে? দেন আর কি, ভুল তো কইরা ফেলাইছি, কিছু করার নাই।
তারপরে যদি ওরা যদি না থাকতো আমি তাও দেখতাম। ওরা বলতেছে, আমার সামনেই বললো এই গাড়িতে কি করে দেখি। আমাদের তো ভাই দায়বদ্ধতা জবাব দিতে থাকে,
ট্যাক্স টোকেন রাখছেন?
আমাদের তো জবাব দিতে থাকে। আমার যদি এটা ক্লেম হয়ে গেলে তখন আমার আর কেউ আগাইতে আসবে না, তখন I am on my own, নিজেরটা নিজেকে।
আচ্ছা সমস্যা নাই, এটা আপনাদের ডিউটি, আপনারা করবেন স্বাভাবিকভাবে।
এক হাজার
পারলে রিক্সাগুলো উঠাই দেন, খুশি হব।
রিক্সা আমরা উঠাই দেবো, আমরা এই যে এই যে এই যে ডাম্পিংয়ে দিচ্ছি, এই যে
ভাইয়া রিস্কে তো আপনারা
কয় কয় টাকা আসছে?
এই যে দেখেন, এটা নিয়ে যেতেছে, বুঝছেন
আসছে কয় টাকা? আসছে কয় টাকা?
আপনারা তো ভাই সব জায়গায় রিস্ক আছে স্যার, এগুলো আপনারা
আর
ভাই?
এখানে দেন না ভাই,
ডেট দিছেন কয়দিন?
শোনেন আমি বলি, রিক্সা কি আমরা নামাইছি?
হাইওয়েতে অনুমতি নাই তাই না ভাই?
রিক্সা কি আমরা নামাইছি?
না না আপনার না না সেটা না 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 না
আমরা নামাইছি বলেন? রিক্সা কি না, আপনি আপনি কথা বলেন, একটা কথা বলেন, লক্ষ লক্ষ রিক্সা দেখি আমরা নামাইছি?
আমার না ঠিক আছে ভাই,
না, রিক্সাটা আপনার না,
এটা সম্পূর্ণ সবার একাত্মতা লাগবে, জনগণও লাগবে, সিটি কর্পোরেশনও লাগবে, পুলিশও লাগবে।
কই লুকিং গ্লাস নাই কেন?
আমরা একাধারে ডাম্পিংয়ে পাঠাচ্ছি, কদিন পর খুলে নিয়ে এসে আবার চলতেছে,
বুঝতে পারছি এটা।
তাহলে তো হবে না। সিটি কর্পোরেশনকে কঠোর পদক্ষেপ নিতে হবে। উৎপাদন বন্ধ করুক সরকার,
এখন এইটা এইটা আসলে নেওয়া উদ্যোগটা নেওয়া দরকার। এই রিক্সা
সম্পূর্ণ অবৈধ একটা যান।
কত টাকা আসছে?
না হইলে এক হাজার আসছে, না হইলে নাম্বার প্লেট করে দিক, আমরা দুমায়া মামলা দেবো। রোডে উঠলে পাঁচ হাজার টাকার মামলা, না হলে অটো অটো কাহিনি শেষ।
হ্যাঁ,
মামলা না ভাঙা অটো তখন ওটা সোজা হবে।
যাচ্ছে স্যার, এখনো রিক্সা ঘোরানোটা শুরু হয়নি স্যার, ড্রাইভার যাচ্ছে।
আমি ডাম্পিংয়ে পাঠাচ্ছি বারোশো টাকা, ওর ওর ছয় ঘন্টার ইনকাম বারোশো টাকা। ও খুলে নিয়ে চলে আসতেছে, কিছু মনেই করতেছে না।
এটা এটা কোন জায়গা থেকে নিতে হবে?
মিরপুর দশ ট্রাফিক অফিস,
পুরান দশ নাম্বার না?
দুইশো উনত্রিশ নম্বর পিলারের সেটা দেখেন লেখা আছে মানে চব্বিশ।
মেয়াদ আছে কয় তারিখ পর্যন্ত? চব্বিশে আগস্ট।
দূর আপনি কোন সামনে পুলিশ মেয়ে
মুই খেয়ালই করি নাই ম্যা, মুই খেয়াল করলে আমার কইতাম না ম্যা।
দেখলাম হেলমেট আমি পরি না, হাতে হেলমেট
আর মুই খেয়াল করি নাই ম্যা, তো মুই মুই থাকলে সবসময় হেলমেট দিই ম্যা।
না মুই এই জায়গায় যাইনি পুলিশ আছে পড়বো, আমি বললাম কথা বলছি না কানে কানে
মুই খেয়াল করি নাই, মুই নিজেই খেয়াল করি নাই।
না না ওকে আমার খাইলে গাদ্দার
হ্যাঁ, আর কিছু করার নাই লন।
বাল পড়বো না।